কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। হঠাৎ করে আজকে এই দুপুরের পর থেকে শুরু করলাম আমার ব্লগ ভিডিও শ্যুট করা। আমি সকালে রুটি খেয়েছি, রুটি চা দিয়ে রুটি খেয়েছি, আর মোটামুটি কালকে রান্না করা আছে, সেটাই আজকে রান্না করা নেই, বড়া ভাজবো। মুসুরি আর কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে আর মাছ দিয়ে মাছের পকোড়া, মানে ওইটা দিয়েই করব পেঁয়াজির সঙ্গে। ওই প্রত্যেকটা বড়ার মধ্যে এইটুকুটুকু মাছ, তো দুটো মাছ দিয়ে দেবো, বেশ ভালো চপ হবে। আর হচ্ছে একটা ভাজা আছে, একসঙ্গে কাঁকরোল আলু পেঁয়াজ একসঙ্গে ভাজা আছে, এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তা চলো আজকে অনেক দিন পরে বাগানটা দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি না, আলসে হয়ে গেছি। চলো বাগানটা আগে দেখাই। দেখাই আমার অ্যালামন্ডা ফুল গাছ, দেখো কি সুন্দর ফুল হয়েছে, দেখেছ? দুটো ফুটেছে। আর দেখাবো তোমাদের হচ্ছে আম, দেখো কত বড় বড় আম হয়েছে। প্রচুর আম নষ্ট হয়ে যাচ্ছে জানো তো, জানি না কেন প্রচুর আম নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এই তিনটে আম বাইরে ছোট থেকে একই রকম আছে। আর দেখো এই যে ভেতরে কত আম নষ্ট হয়েছে, সব পচে পচে পড়ে গেছে। এই দেখো এই দুটো বড় হয়েছে, আবার এই দেখো এই দুটোর মধ্যে একটা পচে গেছে, দেখেছো? একটা পচে গেছে, একটা ভালো আছে, আবার এই দুটো ভালো আছে, ঠিক আছে? এই দুটো এখন ছোট মেয়ে সামনের সপ্তাহে আসবে, সেই অবধি থাকলে হয়। আর কালকে অফিসে যাওয়ার সময় গাছের দুটো ড্রাগন ফল, এই দেখো ওই আমটা নষ্ট হয়ে গেছে, ওই একটা পচে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, এরকম করে প্রচুর আম পড়ে গেছে নষ্ট হয়ে। আর ফুল তোলা হয়ে গেছে, যেহেতু মৌসুমি সকালবেলা আর তুলসী তলায় জল দিয়ে ফুল ধুয়ে নেয়। আর এই দেখো আমার একটা পঞ্চমুখী কচু, কতগুলো লাগিয়েছিলাম নর্থ বেঙ্গল থেকে এনে, এবার নিশ্চয়ই বড় হবে সেটা। আর সবেদা গাছে না, সবেদাও ধরেছিল, একটা সবেদা দাঁড়ায়নি, জানি না প্রথমবার কিনা। এই দেখো আর একটা পুচকি আম, ঠিক আছে, অসময় আম। চলো এই যে গাঁদা গাছ দুটো হয়েছে, এই দেখো একটা মান কচু গাছ কত বড় হয়েছে। এই ডালটার জন্য আমার ওই মৌসুম্বি লেবু গাছটা, ডালটা হয় বেঁধে দিতে হবে না কেটে দিতে হবে। আর কি এখন তো পদ্ম ফুল নেই। এই আর একটা আম, আর মৌসুম্বি লেবু এবার ধরলো না কেন জানি না, গতবার প্রচুর হয়েছিল। আর এই যে অ্যাডেনিয়াম ফুল প্রায় শেষের দিকে, এই দেখো আমের বনসাই হচ্ছে। সেদিন ছোট মেয়েকে বলছি, বলছে আমের আবার বনসাই, বলে একটু হাসলো।
ওই যে বিড়ালটা মরেছিল না, এখানটায়, এখানটা মরেছিল। এই চাল কুমড়ো গাছটা ওই চালে উঠিয়ে দিতে হবে। আর এই যে হচ্ছে আমার বাগান, এটা আর এক ধরনের অ্যারামুন্ডা, এটা হলুদ হয়, ছোট ছোট হয়। জবা গাছগুলো কিন্তু কি সুন্দর হয়েছে দেখেছো? এই জবাটা আবার ঘাস হচ্ছে, কি যে করি না ভাল লাগে না। আর বারুইপুর গাছের পেয়ারা সব পচে যাচ্ছে, বেশিরভাগই পচে যাচ্ছে। আর মেয়ে আসবে তাই গন্ধরাজ লেবু আমি তুলতে পারছি না। আজকে না পেঁপে বেচে দিয়েছি, এই দুটো গাছে পেঁপে ছিল, আমাকে দুশো টাকা দিয়েছে। বেশ, এই গাছটায় চারটে পাঁচটা ছিল, আমি খেয়ে ফেলেছি। আর ওই বড় গাছটা একটু ছিল, দুশো টাকা দিয়েছে। যাকে এগুলো নষ্ট হতো, বৃষ্টি হলে গাছ ভেঙে ভেঙে পড়ে। হুম, এ দেখো গন্ধরাজ হয়েছে কত। ও আসুক, ও নিজে হাতে তুলতে ভালোবাসে। হুম, ও যে ভেতরেও আছে ওই গাছ, ওই লতা পাতাগুলো ছিঁড়ে দিতে হবে। আর এই দেখো আমার এবার তো জাম হলো না, এই দেখো পেয়ারা, দেখেছো কত পেয়ারা হয়েছিল, প্রচুর। ঘরে দশ বারোটা পেয়ারা পাড়া আছে। আবার এই দেখো এই পেয়ারাটা, দাঁড়াও তোমাদের দেখাই। এই পেয়ারাটা, এই যে এই পেয়ারাটা কিন্তু এই দেখো ডেসে গেছে, দেখেছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই পেয়ারাটা ডাসা, আমি তুলবো, বেশি পাকাতে গেলে পচে যাচ্ছে। হুম, ডাল ভেঙে গেছিলো জানো। এই দেখো এই ডালটা, গাছ কত যে পেয়ারা ছিল, এই যে এখনো আছে। এই দেখো আরো পেয়ারা আছে, এই যে এই পেয়ারাটাও মনে হয় ডেসে গেছে। হ্যাঁ এটাও ডেসে, এই যে এই দুটো পেয়ারা। আর ঘরে চারটে পাঁচটা আছে, আমি কালকে সোনার জন্য নিয়ে যাব, মানে আমার নাতনির জন্য। এই দেখো হলুদ গাছ, কচু গাছ লাগানো হয়েছিল। আর এই যে হচ্ছে আতা ফল গাছ, কে কে চেনো বলো? বাজারে একটা আতার দাম একশো দেড়শো টাকা। এই হচ্ছে আতা ফল গাছ, কবে এতে ধরবে জানি না, গাছটা কিন্তু সুন্দর হয়েছে। এই আর একটা দেশি পেয়ারা, এই পেয়ারাটা প্রচণ্ড মিষ্টি, ছোট্ট ছোট্ট পেয়ারা হয়, প্রচণ্ড মিষ্টি। এই যে এই পেয়ারাটা কি হয়েছে? এটা কি হয়েছে? না হয়নি, থাক। চলো, মশা বাগানে খুব। ওই দেখো একটা ফুল ফুটেছে, মৌসুমি নিতে পারিনি, ফুলটা তুলে নি দাঁড়াও, কারণ আমার লক্ষ্মীকে এই ফুলটা দিই, সাদা ফুল দেওয়া যায় না। আবার দেখো এই যে নতুন করে বোল আসছে, বারো মাস এই গাছটাতে আম হয়। খুব মশা, দাঁড়ানো যাচ্ছে না। চলো তাহলে এখন রান্নাঘরে যাব, খাবারগুলো বের করব, তারপরে খাবারগুলো বের করে স্নান করব, পুজো দেবো, তারপরে খাবার গরম করব, খাবো। চলো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখো কালকের পরে আর আমি শ্যুট করতে পারিনি। আজকে সকাল সোমবার সকাল ভাত আমার হয়ে গেছে, আর এদিকে হয়েছে টক ডাল, গাছ থেকে আম পেড়ে টক ডাল করেছি। এটা দুদিনের, আজকের এটা, আর ওইটা হচ্ছে কালকের। আর এই যে মাছ রেখেছি আজকে, মাছ কাটা হয়েছে, মাছটা ভাজবো। ডা টক ডাল আর মাছ ভাজা, আর এই যে হচ্ছে মাছের চপ হবে। হুম, তো চলো মাছটা ভেজে নিই। মৌসুমি গেছে ঠাকুর ঘর পরিষ্কার করতে। মাছটা ভাজবো, আর মাছের চপটা হলে আমি স্নানে যাব। স্নান করে এসে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে শুট। তো চলো এখন রাখছি, পরে আবার দেখা হবে। মেনু হচ্ছে টক ডাল, গাছ থেকে আম পেড়ে টক ডাল, ভাত আর এই মাছ ভাজা। এটা আর কোনো, এছাড়া আর কোনো কিছু করার সময় হলো না। চলো এটা আগে খাওয়া দাওয়া করি, অফিস বেরোতে হবে। অফিস থেকে বাড়ি ফিরছি, কিন্তু বাড়ি ফেরার পথে আমাকে যেতে হচ্ছে বড় মেয়ের বাড়িতে, কারণ নাতনির জন্য যে খাবারগুলো এনেছি বৃষ্টির জন্য আসতে পারলো না, আমাকে এগিয়ে দিতে হচ্ছে। তার রাস্তায় টোটোতে উঠে আমার এক ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। এই দেখো, উঠেই বলছে তুমি গীতা দি না? আমি বুঝতে পারিনি। নাম বলো তোমার।
খুব ভালো লাগে তোমার ব্লগ। আমার নাম পারমিতা ভৌমিক।
নাম বল। রানাঘাটে স্টেশনের পাশেই বাড়ি, তাই দেখা হলো এরকম ভালো।
হুম, একদম স্টেশনে। আর গীতাদির ব্লগ আমি প্রত্যেক দিনই দেখি, খুব ভালো লাগে।
এবার ভালোবাসার মানুষদের সঙ্গে দেখা হলে তাদের সঙ্গে একটুখানি কথা বলা, ছবি তোলা, এটা তো ভাই নিতেই হবে।
হুম হুম।
কাঁপছে, ছবি তো তুলতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, এবারে দাঁড়াও, আমি এটা পরে স্টিল করে নেবো। চলো তাহলে আমি গন্তব্যে পৌঁছাই, ওরাও যাবে।
হ্যাঁ
আমার আমার অফিসে এসো একদিন।
হ্যাঁ, আসবো দিদি, তুমি এসো আমার বাড়িতে একদিন।
বাড়িতে এই এই যে মেয়ের বাড়ি যাচ্ছি কতদিন পরে জানো, রানাঘাটে আগে বলতো রানাঘাটে এসছো, এবার প্রায় দেখা হবে।
রানাঘাটে আসলে একদম স্টেশনের কাছে আমার বাড়ি।
হয় না গো, অফিসে একবার ঢুকলে আর হয় না।
হুম, ওইটাই।
তাহলে রাখি, এখন আবার বড় মেয়ের বাড়িতে যাব, তারপরে বাড়ি যাব। বাড়ি যেতে একটু রাত হবে। অফিস থেকে বাড়ি ফিরলাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি, তাই ভাবছি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তোমরা তো দেখলে রাস্তায় দেখা হয়েছিল আমার এক ভিউয়ার্সের সঙ্গে, রানাঘাট স্টেশনের পাশে বাড়ি। ওখান থেকে সোজা গেলাম আমি মেয়ের বাড়িতে, বড় মেয়ে ওখানে থাকে, ওর বাড়িতে গেছিলাম। হচ্ছে কাঁঠাল, ওগুলো বড় মেয়ের ভিডিওতে দেখতে পাবে, কাঁঠাল, পেয়ারা গাছের গাছের সব ড্রাগন ফ্রুট, তারপরে একটা কাঁচা আম, তারপর গাছের একটা গন্ধরাজ লেবু, আর তিনটে না দুটো মুসম্বি লেবু ঘরে ছিল, মুসম্বি না লেবু ঘরে ছিল, দিয়ে দিলাম। এবার অফিস থেকে তখন চারটে বাজে, পৌনে চারটে বাজে, হাঁটু জল, বৃষ্টি হয়েছে প্রচণ্ড, দু ঘন্টা লাগবে জল সরতে। আমার তো দু ঘন্টা, আমি বাড়ি এলে দু ঘন্টা ওয়েট করে আসতাম, কিন্তু যেহেতু মেয়ের বাড়িতে ওইগুলো দিতে যাবো, ওরা আসার কথা ছিল। আমার নাতনি আবার কাঁচরাপাড়া স্কুলে পড়ে, তা ওর বাবা দিয়ে আসে, মেয়ে আবার আনতে যায়, আর না নাতি রানাঘাট স্কুলেই পড়ে। তা বলছে মা আমি সবে ভিজে পড়ে আজকে ও ছাতা নিয়ে যায়নি, ওর মা মেয়ে ও দুজনেই কাক ভিজেছে। আমি বলছি তাহলে আর আসতে হবে না, আমি দিয়ে আসছি বলে আমি গেলাম, গিয়ে দিয়ে আসলাম, এক কাপ চা খেলাম, এই দশ মিনিট মতো বসেছিলাম। নাতনি তো কান্নাকাটি আসতে দেবে না, আর একটু থাকো আর একটু থাকো, চলে এলাম, কারণ বাড়ি ঢুকতে অন্ধকারে ঢুকতে আবার আমার একটু ভালো লাগে না। তা চলো চেঞ্জ করে নিই, এখন চা খাবো কড়া করে, তার আগে সন্ধ্যা দেবো, সন্ধ্যা হয়ে গেছে, এখন স্নান করবো, জামা কাপড় ভিজিয়ে রাখবো, এখন আর কাচবো না, আর নইলে এমনি রেখে দেবো, কাচবো ভিজাবো না। তারপরে সন্ধ্যা দিয়ে চা খেয়ে তারপরে দেখা যাক তোমাদের সামনে আসতে পারি কি না, কতটুকু হয়েছে ভিডিওটা দেখতে হবে। চলো তাহলে এখন আপাতত রাখছি, আমি ব্যাগও ঘরে নিইনি, ব্যাগও এখানে রয়েছে। চলো পুজো সন্ধ্যা দিয়ে নেমে এলাম, ঘরে এসে চা করলাম। আর মেয়ের বাড়ি গেছিলাম, মেয়ে দিয়েছে একটা চিড়ে ভাজার প্যাকেট কিনে রেখেছিল। এই চিড়ে ভাজাটা আমাদের এখানে পাই না, ও কিনে রাখে, ওই দেয় আমাকে সাপ্লাই। এর আগেও দুটো ষষ্ঠীতে এসে দুটো দিয়ে গেছিলো, এই শেষ হলো, কালকে শেষ হলো, আজকে আবার এই দিল। আর আমি এনেছিলাম নিমকি, উপরে তিনটে বিস্কুট আছে, তিনটে না চারটে, আর ওই দেখো নিমকি আছে, নিমকি এটা খাবো, এটাই হচ্ছে আমার সন্ধ্যার জল খাবার। এখন চা খেয়ে একটু রেস্ট করব, তারপরে রান্না বান্নার চিন্তা কি করা যায় দেখা যাক। তোমরা আমার ভিডিও এতদিন পরে দিচ্ছি, তবুও কেউ আমাকে ভোলোনি, আমি না অবাক হয়ে যাচ্ছি, তোমরা এত ভালোবাসো। এতদিন আমার হারিয়ে যাওয়ার কথা, কিন্তু না, তোমরা কেউ আমাকে, আমি ভিডিও দিলে দেখে, আমার ভালোবাসার মানুষগুলো দেখে, হ্যাঁ, তবে কন্টিনিউ হলে একটু বেশি দেখে, এটা আমার ভিউয়ার্সদের দোষ না। সময় এক সময় ভিডিও দিতে হবে, রেগুলার দিতে হবে, তবেই ভিউয়ার্সদের ধরে রাখা যাবে। চেষ্টা করছি যা পারি, যতটুকু পারি, পাঁচ সাত দশ বারো চোদ্দো পনেরো যতটুকু পারি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সন্ধ্যাবেলা এক কাপ দুধ চা নিয়ে বসেছি, তাহলে চলো দেখাও, কেউ বকা দিও না কিন্তু, এই দুধ চাটা খেলে আমার ক্লিয়ার হয়, বুঝতেই পারছো ক্লিয়ার কি হয়, ওটা আর বলছি না। তাও রোজ সব সপ্তাহে খাই না, সপ্তাহে তিন দিন খাই, আর বাদ বাকি চার দিন লিকার চাই খাই। চলো দেখিয়ে নি কি তোমার চা, চাটা কেমন দেখা দেখাই, কেউ লোভ দিও না কিন্তু। দেখো এই খাটের ওপরে একটা বিছানা চাদর পেতে নিয়েছি, চা খাবো তো। এখন আর ওই ইয়েতে গিয়ে বাইরে গিয়ে টেবিলে বসতে আমার একদম ইচ্ছা করছে না। এই হচ্ছে চা, এই হচ্ছে নিমকি আর বিস্কুট। বিস্কুটগুলো সাইজে কিন্তু ছোট ছোট, ওই জন্য চারটে নিয়েছি। তোমরা আবার বলো না জানো কতগুলো নিয়েছে। আর এটা আজকে আর খাবো না, এটা লাইট চিড়া, গোবিন্দভোগ চালের চিড়া ভাজা, একদম গোবিন্দভোগ চালের গন্ধ বেরোয়। চলো তাহলে আপাতত চা খেয়ে তারপরে দেখছি কি করা যায়। আবার বানাচ্ছি, এটা কি মনে হচ্ছে ডিমের পোচ? না, এই যে একটা ব্যাটার। আমি পরশু দিন মুসুরির ডাল আর কলাইয়ের ডাল ভিজিয়ে একটা ব্যাটার তৈরি করে একটু পেঁয়াজ দিয়ে বড়া করেছিলাম, মাছও দিয়েছিলাম দু একটা। তা সেটার অর্ধেকটা ছিল। তা আমি সন্ধ্যাবেলায় অফিস থেকে বাড়ি এসে এই গোবিন্দভোগ চাল হাফ কাপ মতো ভিজিয়ে দিয়েছি এবং ভিজিয়ে ভিজিয়ে দিয়ে তারপরে এটাকে এখন পেস্ট করে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এই দেখো, ব্যাটারটা একটু গাঢ় হলে ভালো হতো, তবুও ঠিকই আছে। পাতলা, আরও পাতলা হলে ভালো, কিন্তু আরও পাতলা হলে অনেক করতে হবে, অতটা ধৈর্য আমার নেই। এবার এই যে যে রুটিটা হলো, এটাকে তুমি ধোসাও বলতে পারবা না, হ্যাঁ এই যে ধোসাও বলতে পারবা না, আবার জল রুটিও বলতে পারবা না, আবার সেই উত্তপম নাকি সেটাও বলতে পারবে না। এ একটা কিছু হলো আর কি। যাই হোক, খাওয়া এটা সস দিয়ে আমি রাতের ডিনার করে নেব। হুম, এটা হয়ে গেছে। হ্যাঁ, চালের গুঁড়ো দেওয়া যায় এর মধ্যে। আমি একটু সুজি দিয়েছি, তো সুজিটা বেশিক্ষণ আগে ভিজাতে আমার মনে নেই, আমি গ্রাইন্ডারে পেস্ট করে দিয়ে দিয়েছি। তো এটা খেতে কেমন হয় অবশ্যই তোমাদের বলবো। এর মধ্যে পেঁয়াজ লঙ্কা দিলে আরও ভালো হতো, কিন্তু আমার কাছে এখন অত সময় নেই। এর মধ্যে একটুখানি আমি সাদা তেল দিয়েছি, সাদা তেল বাড়ন্ত, আমাকে বাজার করতে হবে, আমি সময় পাচ্ছি না। জামাই মেয়ে শুক্রবারে আসবে, তার আগে আমাকে বাজারটা করে নিতে হবে। চাল টাল সব আছে, একটু জিরে আর তেল লাগবে। হুম, সবই আছে। আর চলো তাহলে এটা বানিয়ে ফটাফট আমি খেয়ে ডিনার করে নেব। এখন দ্বিতীয়টা আরও সুন্দর হয়েছে, দেখেছো? হ্যাঁ, এপিট ওপিট করে একটু ভালো করে গ্যাসটা সিম করে দিয়ে আমি দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে সিদ্ধ হয়ে যায়, ভেতর কাঁচা না থাকে। এবার গ্যাসটাকে আমি গ্যাসের ইয়েটাকে একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে এপিট ওপিট করে আমি ভালো করে ভেজে নেব, নিয়ে আমি এটা খাবো। দেখেছো কি সুন্দর হয়েছে। রেডি করছি, আর তোমাদের দেখালাম, খাওয়াটা দেখাবো না। তবে আজকের ভিডিওটি এইটি এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা, শুভরাত্রি।